আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেশের আসলে সেরকম কোনো ভিডিও আমার কাছে নাই। তো মাঝে মধ্যে আমরা মানে কুমিল্লার ভিতরে কিছু কিছু জায়গায় ঘুরতে গেছিলাম, বেশি তেমন কোনো জায়গায় যাই নাই। যেমন আজকে যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে কুমিল্লা লালমাই ল্যান্ড পার্ক সম্ভবত এটার নাম। তো এখানে নিয়ে গেছিলাম। এখানে যাওয়ার পর ওই হিসাবে খুব পছন্দ করছে, আর আমার নিজেরও কাছে ভালো লাগছে। জায়গাটা অনেক বেশি বড় না, কিন্তু জায়গার ভিতরে শুধু সবুজ আর সবুজ, মানে এরকম আসলে সবসময় দেখা যায় না আর কি। তো জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। এবং লালমাই পাহাড় সবাই যারা কুমিল্লা থাকেন তারা অবশ্যই আসছেন বা চেনেন, আর না আসলেও এখানে আসবেন, বাচ্চাদের কিন্তু ভালো লাগবে। তো আজকে আর আমার ভাইয়ের ছেলেদেরকে নিয়ে আসি না, আমরা মানে ওদেরকে নিয়ে আসছি, কারণ আমার ছোটো ভাইয়ের ছেলে ছোটোটা একদম ছোটো, ওকে নিয়ে আসা যাবে না, আর বড়োটা আবার মাদ্রাসা থাকে, সেজন্য ওকে নিয়ে আসি না।
Ma non c'è nessuno. তুই যাও না, ভিতরে অনেক জায়গা আছে। কেউ নাই।
আম্মু কেন কেউ নাই?
এখন বিকেল দুপুরবেলা যায় ওই রাইডগুলো পরে মনে হয় নাকি।
হ্যাঁ, আস্তে চালাইবো মানে
আর আমরা যেদিন গেছিলাম তখন আমরা আবার দুপুরবেলা চলে গেছিলাম একটু তাড়াতাড়ি করে, সেজন্য মানুষ একদমই নাই বললেই চলে। 4-5 জন মানুষ দেখছিলাম ছিল, বেশি মানুষ ছিল না। তো এটা আবার 6টার দিকে বন্ধ হয়ে যায়, সকাল 9টা থেকে মনে হয় 6টা পর্যন্ত। তো যাই হোক, সেজন্য একটু তাড়াতাড়ি করে চলে আসলাম। ভাবছিলাম এটার ভিতরে অনেক কিছু দেখার জিনিস আছে, হয়তো অনেক সময় লাগবে, সেই জন্য চলে এসেছি। তো প্রথমে আসি এই নৌকাটা সামনে পড়ছে, এটাতে প্রথমে ওহি আর সাবা আমি উঠতে চাইছিলাম, পরে ওহি আর ওঠে নাই ভয়ে। সাবা উঠে তো এবারে যখন এটা নড়তেছে সাবা অনেক ভয় পেয়েছে, ও একদম কান্নাকাটি শুরু করে দিছে।
একটু একটু লড়ে কিন্তু কে রে।
সব কিছুতে বল। তো যাও যাও, না না
হ্যাঁ, এই ওই যে আমরা দেখছি না উপরের দিকে উঠছি যে সিএনজি খাইয়ে উঠছে এখন।
আচ্ছা মধ্যখান দিয়ে ওদিকে
আমি কোনো সর্দি।
ওয়ালগুলোর সামনে দাঁড়া, সাবা ওয়ালের সামনে দাঁড়া, ওই ওয়ালের সামনে দাঁড়া, তুমি দাঁড়া, ছবি তুলে।
হ্যাঁ, এখানে তো আর এডি এসে আগে গরু দুখতে এমনি এমনি গরু দুখতে।
আগে মানুষ এমন করতো, হ্যাঁ
ওই সারা ছবিটা দেখো, বিয়া করতো ঘোড়ার গাড়ি দিয়ে চলতো, দেখছো গরুর গাড়ি, গরুর গাড়ি, এটা গরুর গাড়ি, রিক্সা ছিল।
মানুষ আগে রিক্সা ছিল না, আগে যুগে রিক্সা ছিল না, তো এটার মধ্যে বিয়ে করলে বলে নিয়ে যেত,
হ্যাঁ দেখছো,
পেজে কয়েকজন ধরতো পেজানতে,
দেখছো ডেকি ডেকি
এটাকে ডেকে বলে।
ওখানে দেখো।
হ্যাঁ আচ্ছা, এটা চালানো হয়তো বিকেলে চালানো।
ওই যে শেরপান্তে এখানে না
তো দাঁড়া দাঁড়া, সাহেব দিকে দাঁড়া।
শেরপান্তে ধরো, এই যে বাঘ এলিফান্তে
ওই হিসাবে যেহেতু বাংলাদেশে থাকে না সেজন্য এগুলো কি মানে ওরা চেনেও না। তো ওদেরকে সবগুলা মানে একটা একটা করে নাম বলতেছি, আর এটা কি ওইটা কি ওরাও আমাকে জিজ্ঞেস করতেছে। তো ওই আমাকে বলতেছে, আমি বলতেছি এটা পালকি, এটার মধ্যে আগে বউদেরকে নিয়ে যাইতো। তো বলতেছে বউদেরকে নিয়ে যেত, বউ পড়ে যেত না, মানে ওদেরও যত সব আজগুবি সব প্রশ্ন। তো এগুলো পরে আবার উত্তরও দিতে হয়, নাহলে তো ওরা জানবে কীভাবে। তো বললাম যে না, 4-5 জনে ধরে তাহলে আর পড়ে না। তো এরপরে ওরা এখানে এই যে দোলনাটার মধ্যে উঠবে। এরপরে এটা এখানে ট্রেন ছিল, মানে ট্রেনটা বেশি ঘোরে না, অল্প একটু জায়গায় ঘোরে। এরপরে আবার ঘোড়া ছিল বেশি একটা, মানে এমনি জায়গাটা অনেক সুন্দর, ছোট হলেও জায়গাটা বড়, কিন্তু বাচ্চাদের খেলার জায়গা বেশি, খেলনা বেশি ছিল না, রাইডসগুলো কমই ছিল। তো ট্রেনটার মধ্যেও আমরা সবাই উঠলাম, ওরা সবগুলোতেই উঠছে শুধু একটা ছাড়া। তো আমার কাছে এখানে সত্যি আসলে আসার পরে খুবই ভালো লাগছে। আর এই যে লজ্জাবতী গাছ, অনেক বছর পর ওইখানে যাই, মানে অনেক বছর সেই ছোটোবেলা দেখছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে দেখাইতেছিলাম, আমার হাজব্যান্ড আর আমি এগুলো নিয়ে দুষ্টামি করতেছি, কারণ ও ছোটোবেলা দেখছে আমিও ছোটোবেলা দেখছি, কারণ এখন আসলে এগুলো দেখাই যায় না। তো ওই হিসাবেও দেখাইতেছে। আসলে আমি চাই আমার বাচ্চারা মানে দেশে সব কিছু শিখুক আমাদের মতো। তো ইচ্ছা আছে প্রত্যেক বছর, মানে এখন না, 2-1 বছর পরে একটু মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, প্রত্যেক বছর দেশে গিয়ে 4-5 3-4 3 মাস তো থাকা যায়, 3 মাস করে থাকবো। আর ওরা 3 মাস করে দেশে যদি প্রতি বছর যাই থাকে, ওরা অনেক কিছু শিখবে, দেখবে, জানবে। তো এখানে আবার আসি দেখলাম যে যারা পিকনিক করে এখানে আসি রান্নাবান্নাও করে নিজেরা করে মানে রান্নাবান্না করে খেতে পারবে, সব রকম সিস্টেম করা আছে। মানে যে লার্কি তো বলে, আপনারা কী বলেন জানি না, লার্কি আছে। আর এই আমরা এখন মানে লালমাই যে পার্কটা, এটা হচ্ছে পাহাড়ের উপরে, নিচে কিন্তু ঘর বাড়ি আছে, সুন্দর। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। তো সাবার আবার কয়েকটা ছবি তুলে নিলাম। জীবন কত ক্ষণস্থায়ী না? তখনও মানে যখন দেশে ছিলাম তখনও একবারও মনের মধ্যে আসে না যে আমার আম্মা আমাদেরকে ছাড়িয়ে এত তাড়াতাড়ি চলে যাবে। মানুষ তো অসুস্থ হয়, মানুষের কত মানুষের তো ক্যান্সার হইতেছে, কত মানুষ সুস্থ হইতেছে, কিন্তু একবারও মনের মধ্যে আসে নাই। আম্মা অসুস্থ, যেহেতু ক্যান্সারের ওষুধ খাইলে সবাই একটু অসুস্থ থাকে, চুল পড়ে যায়, আমারও এটা হয়েছিল। কিন্তু এইভাবে যে আম্মা আমাদেরকে ছাড়িয়ে এত তাড়াতাড়ি চলে যাবে আমি ভাবতেও পারি নাই। তো ভিডিওটা আর বেশি লম্বা করি না, আসলে বেশি কথা বলতে গেলে আমার এমনিতেই কথার মধ্যে অনেকগুলো পার্ট হয়ে যায়, আমি বেশি সুন্দর করে কথা বলতে পারি না। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি কারো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক আর কমেন্ট তো করবেন। আপনাদের যদি মানে কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। এখন তো আমি ফ্রি আছি, আপনারা মানে কোনো কিছু জিজ্ঞেস করলে বা কমেন্টস করলে আমি উত্তর দিতে পারবো, যদি আমি জানি থাকি আর কি। তো যাই হোক, আজকের মতো সবাই এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। আসসালামু আলাইকুম।